আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে সার্জিস লাইনে আসছে। যাই হোক, সবাই লাইনে আসবে, কারণ আওয়ামী লীগের প্রশ্ন তো আমরা চুপ থাকবো না। যেখানে আওয়ামী লীগ আসবে, বাংলাদেশে পুনর্বাসন হবে, সেই ব্যাপারে আমরা চুপ থাকবো না। তোমরা রাজনৈতিক দল করবো, ভালো কথা, রাষ্ট্রের সচেতন নাগরিক নিয়ে রাজনৈতিক দল করো, রাষ্ট্র ক্ষমতায় আসো, আমরা বাধা দিব না। আমরা চাই বাংলাদেশটা সুন্দরভাবে সুন্দরভাবে সাজাতে। তোমরা যদি সেটা সাজাতে পারো, আমাদের তো সমস্যা নাই, সাজাও। কিন্তু আওয়ামী লীগকে নিয়ে রাষ্ট্র সাজাবা, সেটা তো হবে না। প্রতিটা জেলা জেলায় তোমরা উপজেলাতে কমিটি দিবা, নেতা গোছাবা, ভালো কথা, কিন্তু আওয়ামী লীগের লোকজন দিয়ে নেতা গোছাবা, সেটা তো হবে না। আপনারা জানেন অনেক মানে ওয়ার্ডের কাউন্সিলর, মেম্বার, ইউপি চেয়ারম্যান এদেরকে নিয়ে একটা দল গঠন করতে চেয়েছিল সার্জিস ওরা। আমরা যখন এটা প্রতিবাদ করছি, ওইখান থেকে সরে আসছে ওই সিদ্ধান্ত থেকে। আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায়, করবে, সেটা আগে যে কৃতকর্ম করছে, যে অপরাধ করছে বাংলাদেশের মানুষের সাথে, এটার বিচার হবে আগে, তারপর। এর আগে আওয়ামী লীগ নির্বাচন করবে, আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসন হবে, হ্যান হবে ত্যান হবে, এই ধরনের কথা বাংলার মাটিতে চলবে না। তো সার্জিসরা যে ভুল করছে, এটা তো ভাই গুরুতর অপরাধ। কারণ এই সার্জিসরাই বলছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরের দিন যে এক স্বৈরাচারের সরাইছে অন্য স্বৈরাচারে বসানোর জন্য না, মানে বিএনপিকে ইঙ্গিত দিয়ে বলছিল। তো স্বৈরাচার বলতে তো শুধু শেখ হাসিনা একা স্বৈরাচার না, শেখ হাসিনার পুরো দলই তো, পুরো সিস্টেমটাই তো স্বৈরাচার। শেখ হাসিনা টিকায় রাখছিল কারা বলেন? তৃণমূল থেকে তো শেখ হাসিনা টিকায় রাখছিল। তৃণমূলে মনে করেন যে একটা ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মীরও ধরাই দিছে ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মী। তো সেই ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মী দিয়ে যদি আবার দল গঠন করতে চায়, তাহলে তো সেই নতুন স্বৈরাচার তো তারা, সার্জিস ওরা। তো এই কথা আমরা প্রতিবাদ করছি, বুঝতে পারছে কানে পানি গেছে, এই জন্য গত রাতে দেখলাম যে ক্ষমা চাইছে। আমার শরীরটা ভালো না ভাই, ভাবছিলাম আগে ভিডিও ইয়া করব, এখন একটু ভালো লাগছে, তাই ভাবলাম দুই চার কথা বলি। তো সার্জিস লাইন আসছো ভাই, তোমাদের এই মানে জুলাই আগস্টের অবদানের কথা আমরা ভুলবো না। তো এমন কাজ করো না জাতির সামনে যে মীরজাফর হিসাবে প্রতিষ্ঠিত হয়েও না। যেখানে আছে এখানেই থাকো, তোমাদের রাজনীতি করতে হবে এটা কোনো মানে নাই। তোমরা হিরো হিসাবে আছো, হিরো হিসাবে থাকবা। এমন কোনো কাজ করো না যে তোমাদেরকে মানে জিরো বানাইতে বাংলাদেশের মানুষের কিন্তু সময় লাগবে না। বাংলাদেশের মানুষকে তো সবাই চেনোই, বাংলাদেশিদের চেনো না? তোমরা তো ভালো করেই চেনো। বাংলাদেশিরা জুলাই আগস্টে কি করে দেখাইছে দেখো নাই? হ্যাঁ, তোমরা নয় প্রথম থেকে নেতৃত্ব দিছে, কিন্তু সাধারণ জনগণ কি করছে? একজন রিক্সা চালক, একজন বাসার আন্টি, তারা রান্না করে নিয়ে চলে আসছে, দেখো নাই? এইগুলা মেনে এইগুলা দেখবা, তাহলেই বুঝতে পারবা যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে কি পারবে না। আর ইন ফিউচারে আওয়ামী লীগকে কেউ পুনর্বাসন করবে এই স্বপ্ন যদি কেউ দেখে, তাদের স্বপ্ন পূরণ হবে না। এটা হচ্ছে সব থেকে বড় উদাহরণ জুলাই আগস্টের যে আন্দোলন। তো ভাই, তুমি বুঝতে পারছো, লাইনে আসছো, লাইনেই থাকো। রাজনীতি করতে হবে এর কোনো মানে নাই, রাজনীতি ছাড়াও চলা যায়, সম্মানিতভাবে বেঁচে থাকা যায়, এইটাই। ধন্যবাদ।